ঝড়খালি পর্যটন কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ড, আতঙ্কিত এলাকার মানুষ ও পর্যটকরা। প্রচণ্ড দাবদাহের মধ্যে ঝড়খালি পর্যটন কেন্দ্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পর্যটক ও স্থানীয়দের মধ্যে। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে ঝড়খালি পর্যটন কেন্দ্র সংলগ্ন একটি বহুজাতিক সংস্থার রিসর্টের পিছনে। এলাকার উলুবন শুকনো থাকায় দাবানলের মতো আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। ভয়াবহ অগ্নিকাণ্ডে একাধিক ম্যানগ্রোভ ও বৃক্ষ পুড়ে যায়। আগুনের লেলিহান শিখায় একের পর এক ম্যানগ্রোভ পুড়তে থাকে। কালো ধোঁয়ায় ঢেকে যায় পর্যটন এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় ঝড়খালি কোস্টাল থানার পুলিশ, আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে পুলিশের প্রাথমিক অনুমান, উলুবন পোড়ানোর জন্য কেউ আগুন ধরিয়েছে বলে মনে হয়। তা না হলে পর্যটকদের বিড়ি কিংবা সিগারেটের আগুন থেকে এমন ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে বোঝা যাচ্ছে।